Hello guys, আসসালামু আলাইকুম। How are you all? Please watch my video. আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো দেখুন গাইস, এরকম করে মুরগি, মানে মুরগি না, মুরগাকে এরকম করে ওর আব্বুর উপরে রেখে দিয়েছে যে মুরগাটা দেখছে ওর আব্বুকে, আর ওর দুই বোন একেবারে হেসে হেসে পাগল হয়ে গেল। দেখো আমরা মুরগাটাকে রেখে দিয়েছি আর কিভাবে খেলছে। এই কাণ্ডটা দুই বোন মিলে যখন করছিল তখন কিন্তু আমি ক্যামেরা অন করে দিয়েছিলাম, কারণ আমি এইটাই ক্যামেরাতে তুলে ওর আব্বুকে দেখানোর জন্য। আর ওর আব্বু কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিল, আর যদি না উঠতো তো আমি পরে করে দেখাতাম। এই মজাটা করে ওর দুই বোন একেবারে পাগলের মতো খুশি। আর কি বলবো আমি কিছু বলে বোঝাতে পারছি না। আর এই যে দেখুন কাণ্ড কলাম, দেখুন মুরগি নিয়ে মাথাতে নিয়ে নাচছে। আমি এদেরকে বারণ করি, তবু এরা কিন্তু শুনতে চায় না। আমি কি করব? আর জানেনই তো ভালোবাসা এমনই একটা জিনিস যে যারা কথা বলতে পারে মানে জানবাররা অবলা জিনিস, তবু ওরা কিন্তু বুঝতে পারে। ভালোবাসার জন্য মুরগিগুলো কিন্তু ওদেরকে দেখে ভয় পায় না। বড় মেয়েতে পাগলামির মতো একেবারে মুরগিকে নিয়ে ঘুরছিল। তারপরে আমি বললাম কি মুরগিটিকে ভরে দাও, তো আমি গিয়ে বাসাতে ভরে দিয়েছি মুরগিদের বাসাতে। তারপরে আমি ঢেকে এবার চলে এসেছি। তারপর আবার কি, আবার ওরা দুই বোন মিলে কাণ্ড লাগিয়ে দিয়েছে। এক বোন ওই পারে বসেছে, এক বোন এ পারে বসেছে। বসে এই যে আবদারের থাহা নেই ওদের, ওদের শুধু সবসময় আবদার করারই কাজ, আর কিছু কাজ নেই ওদের। মোনা বলছে কি আমি কয়েটস বুকস নিবো, মানে ডায়েরি। ওইটুকু বাচ্চার ডায়েরি যে কী করবে আমি জানি না, হয়তো মনে হয় গল্প টল্প লিখবে। আর লিসা বলছে যে আমি নিব পাতিল নিব, চুলহা নিব, গ্যাস নিব, এগুলো আমাকে নিয়ে এসে দেন, আমি রান্না করব।
আব্বু ছুরলি আসবে,
আব্বু আব্বু ছুরনি আসবে, আমার হাড়ি হাড় বদল আসবে, ছুরনি লিয়ে মারবো। আব্বু আমার হাড় আনতে মার খাইয়া লিলে ছুরনি লিয়ে মারবো, আমার হাড় বদল আসবে।
আব্বু আব্বু বেল্লার হুড়গা আসবে, আব্বু
আব্বু আব্বু হাড়ি পাতিল আসবে।
আব্বু চ্যানেলটাকে উঠিয়ে দিল এবারে যাইয়া তোর আর বোতল আসবে না।
আব্বু আব্বু আব্বু
দেখেছেন গাইস, এদের শুধু এরকম কাজ, আর এরকম কাজ ছাড়া ওদের অন্য কাজ নেই। ওরা বুঝে একটু ঘুমাবে সেটাও কিন্তু ওরা টাইম দেয় না, সব সময় এরকম মানে ওরা আব্বুর পিছনে লেগেই থাকে। আর সব থেকে আমাকে হাসি লাগে যে ওদের আবদারের আগাগোড়া কিছুই থাকে না, আর আমি কিছু বুঝতেও পারি না কি যে নিবে কিছু। এই যে মাইক নিয়ে এখন বলা হচ্ছে, শোনাচ্ছি।
মাইক হাড় বোতল আমার আসছে না, হাড়ি পাতিলা ঠান ঠান লহটি।
এরকম বলিস না,
উঠে না,
এরকম বলিস না, না ভাব
না উঠেছি। আব্বু আদে আমি বলছি কি হাড়ি আসছে না, হাড়ি হাড়ি
আব্বু উঠে না, ভাববে কি লাগছে মরে গেছে, লাগছে ঢিল হয়ে যাবে। হাড়িতে লাগতেছে কে করছে?
কে করছে? হাড়ি।
আমি ঘুমিয়ে আছি এরকম।